তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায়, আল্লাহ এভাবেই কোরআনে বলছেন, তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায়, ফাইন্নাল্লাহা লাগানিয়ুন হামিদ, তো আল্লাহ মুখাপেক্ষীহীন, তাদের সবার কাফের হয়ে যাওয়া আল্লাহর সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না। আল্লাহ কারো এবাদতেরও মুখাপেক্ষী নন, আল্লাহ কারো দানেরও মুখাপেক্ষী নন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে যে আল্লাহর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের স্বার্থের জন্য, যেহেতু আল্লাহ মুখাপেক্ষী নয়, আমরা যদি নিজে বাঁচতে চাই, নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাদের আমল করতে হবে, দান করতে হবে। তার জন্য দুই একটা কথা বলে দুই একটা কথা বলি তার জন্য, সেটা হচ্ছে আপনি বুদ্ধিমত্তার পরিচয় কেন দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি খেলতামাশা, পুতুল বানালাম ভেঙে ফেলে দিলাম, নদীর ধারে বালি দিয়ে বাড়ি তৈরি করলাম ভেঙে ফেলে দিলাম, আমি কি তোমাদেরকে খেলতামাশা হিসেবে সৃষ্টি করেছি? তোমরা কি এটা মনে করো? অসম্ভব। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে মানুষকে এমনি ছেড়ে দেওয়া হবে? আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, মানুষ তো একটা শুক্রকীট ছিল, মানুষকে ওই মৃত শুক্রকীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, মৃত শুক্রকীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, যিনি একবার মৃত শুক্রকীট থেকে মানুষকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ কি দ্বিতীয়বার আপনাকে মৃত্যু অবস্থা থেকে সৃষ্টি করতে পারেন না? মানুষ প্রথমবার মোবাইল বানিয়েছে, কষ্ট হয়েছে। প্রথমবার দিনাজপুর বড় মাঠে সম্মেলন করতে কষ্ট হয়েছে, যত দিন যাচ্ছে তত সহজ হয়ে যাচ্ছে। প্রথমবার মানুষের বিমান বানাতে কষ্ট হয়েছে, তারপরে আর কষ্ট হয়নি। তো আল্লাহ মানুষকে প্রথমবার বানাতে পারবেন আর দ্বিতীয়বার পারবেন না? এটা কি আপনি বিশ্বাস করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছেন, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউয়াল মাররা, ওই আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করবেন যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলেন। এই যে আজকে দিনাজপুর বড় মাঠে যারা উপস্থিত আছে সবাইকে এখন প্রথমবারের মতো কে সৃষ্টি করেছে? আল্লাহ। কিয়ামতের মাঠে আমাদের সবাইকে কি আল্লাহ দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? পারবেন। তাহলে কেন আমরা সেই দিনের প্রস্তুতি নিব না? কেন আমরা বুদ্ধিমত্তার পরিচয় দিব না? আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, আমি যদি মারা যাই তাহলে মাইকে ঘোষণা হবে আবদুল্লাহ চলে গেছে, দুনিয়াতে নাই, অথচ আমার হাত, আমার পা, আমার চুল, আমার নাক, আমার মুখ সব কিছুই আছে, তারপরও মানুষ বলতেছে আমি নাকি চলে গেছি। তার মানে আমি এতক্ষণ যে কথা বলছিলাম, তো আমার ভিতরে একটা রূহ ছিল, ওই রূহটা আমার ভিতর থেকে চলে যাবে। ওই রূহটা যেখানে যাবে সেখানে বিচার হবে। ওই রূহটা যেখানে গেছে সেখানে বিচার হবে। অতএব বিচার সত্য, অতএব কিয়ামত সত্য, পরকাল সত্য। যে আল্লাহ আপনাকে প্রথমবার বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার বানানো সহজ। তাই বুদ্ধিমত্তার পরিচয় দিন, নিজের জন্য কিছু করুন, নিজের স্বার্থ বুঝতে শিখুন, স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন। সন্তান সন্ততি, মানুষজন, বাড়িঘর অনেক করেছেন, এবার একটু পরকাল কিয়ামতে নিজের জন্য কি নিয়ে যাচ্ছেন তা একটু দেখুন। এই জন্যই কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। সকাল থেকে।